গ্রামের শেষ প্রান্তে যে বনটা ছিল, ওদিকে কেউ সাধারণত সন্ধ্যার পরে যেত না। সূর্য দোবার সঙ্গে সঙ্গে যেন অদৃশ্য এক সীমারেখা টানা পড়ে যেত। ওপারে পা রাখলেই অশুভ কিছু ঘটবে, এই বিশ্বাসে গ্রামবাসীরা বড় হয়েছে প্রজন্মের পর প্রজন্ম। বনের মাঝখানে দাঁড়িয়েছিল একটি অতিকায় গাছ। তার গুড়ি এত মোটা যে ছয়জন মানুষ হাত ধরাধরি করেও পুরোটা ঘিরতে পারত না। শেকড়গুলো মাটির ওপরে উঠে সাপের মতো এঁকে বেঁকে ছিল। পাতাগুলো সবসময় ঘন, এমনকি খরার মধ্যেও কখনো শুকিয়ে যেতে দেখা যায়নি। এই গাছটাকে সবাই বলতো নিঃশব্দ গাছ, কারণ গাছটি নড়ে না, কাঁপে না, বাতাসে শোঁ শোঁ শব্দও করে না। অথচ আশ্চর্যের ব্যাপার, অনেক রাতে মানুষ দাবি করত তারা কান্নার শব্দ শুনেছে। খুব মৃদু, খুব দূরের, মনে হতো যেন কেউ বুকের ভেতরে কাঁদছে। এক বছর গ্রামের কয়েকজন লোক ঠিক করল, বন থেকে কাঠ কেটে বিক্রি করবে। গাছ বড় হলে দাম বেশি, এই হিসেবেই তাদের চোখ পড়ল নিঃশব্দ গাছের উপর। প্রথম দিন কুড়াল চালানোর পরই অদ্ভুত ঘটনা ঘটল। রামদাস, যে প্রথম কোপ দিয়েছিল, বাড়ি ফিরে হঠাৎ জ্বরে পড়ল। জ্বরে অজ্ঞান হয়েছিল, দ্বিতীয় লোকটির হাত আচমকা অবশ হয়ে যায়। তৃতীয়জন আর বনমুখ হয়নি, কারণ সে রাতে নিজের উঠোনে গাছের শেকড় দেখতে পেয়েছিল, যা পরক্ষণেই মিলিয়ে যায়। এরপর কেউ আর নিঃশব্দ গাছের দিকে তাকাতেও সাহস করত না। এই গ্রামেই থাকত 12 বছরের এক কিশোরী, মালতী। বাবাহারা মায়ের সঙ্গে ছোট কুঁড়ে ঘরে তার দিন কাটত। দারিদ্র্য ছিল, কিন্তু ভয় ছিল না। মালতী বিশ্বাস করত, সব ভয়ের পেছনেই সত্য থাকে। গ্রামের সে বৃদ্ধতম মানুষটির কাছে গেল, কালাচাঁদ ঠাকুর। তার চোখে ছিল সময়ের ধুলো, কণ্ঠে চাপা ইতিহাস। মালতী তাকে গ্রামের সব ঘটনা বলল, আর সেও যে কান্নার আওয়াজ শুনতে পেয়েছিল, সে সব কিছু তাকে বলল। কালাচাঁদ দীর্ঘশ্বাস ফেলে বললেন, "এই গাছ অভিশপ্ত নয় রে মা, এই গাছ সাক্ষী।" বহু বছর আগে, যখন গ্রাম নতুন, তখন এক দরিদ্র বিধবা মেয়ে থাকত। নাম ছিল নীরজা। জমিদারের অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিল সে। শাস্তি হিসেবে মাঝরাতে তাকে এই গাছের নিচে বেঁধে মেরে ফেলা হয়। মৃত্যুর আগে নীরজা শুধু একটা কথাই বলেছিল, "এই মাটি ভুলবে না।" তার রক্তে ভিজেছিল গাছের গোড়া। সেই রাতের পর থেকেই গাছ নিঃশব্দ হয়ে যায়। যে বছর বন কাটা বাড়ল, সেই বছরই ফসল নষ্ট হল।
বৃষ্টি অসময়ে নামল, পুকুর শুকিয়ে গেল। লোকজন বুঝতে পারল ভুল তারা করছে। মালতী সবার সামনে দাঁড়িয়ে বলল,
গাছ কাঁদছে, কারণ আমরা শুনছি না।
তার কথা শুনে প্রথমে সবাই হাসল, কিন্তু যে রাতে পুরো গ্রাম একসঙ্গে কান্নার শব্দ শুনল, সেদিন কেউ আর অস্বীকার করল না। পূর্ণিমার রাতে মালতীর নেতৃত্বে গ্রামবাসীরা নিঃশব্দ গাছের সামনে দাঁড়াল। কেউ কুড়াল আনেনি, এনেছে প্রদীপ। গ্রামবাসী বললেন, আমরা ভুল করেছি, ক্ষমা চাইছি। সেই রাতে প্রথমবার বাতাসে পাতার শব্দ শোনা গেল, কান্না থেমে গেল। সেই গাছ আর কেউ কাটেনি, বরং তাকে ঘিরে তুলসী লাগানো হল। বনের যত্ন নেওয়া শুরু হল। আর নিঃশব্দ গাছ, সে এখন আর কাঁদে না। কিন্তু কেউ যদি গভীর রাতে কান পাতে, সে বুঝতে পারে প্রকৃতি কথা বলে, শুধু শুনতে জানা দরকার।